হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিছু বুটিক্সের কামিজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর এগুলো সম্পূর্ণ কিন্তু স্টোন দিয়ে এবং অল ওভার সুতা দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর সুন্দর কালার হবে। আর প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর ফেসবুকে একটা লাইক দেবেন এবং সাইডে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। এখন যে কালারটা দেখাচ্ছে একটা অ্যাশ কালার উপর দেখাচ্ছে, এটা ডিপ অ্যাশ কালার। এটা কিন্তু খুব সুন্দরভাবে জড়ি দিয়ে এবং সুতা দিয়ে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। সাইডে এরকম শুভ দাম দিয়ে আছে খুব সুন্দরভাবে। এটা কিন্তু অ্যাঙ্গেলে কাজ করা হবে এক সাইডে, আর হাতাটা এরকম ডিজাইন করা আছে, আমব্রেলা কাট হাতা হবে এবং পুরো বডিটা এরকম এক কালার হবে, নিচে অংশে কিন্তু এরকম কাজ করা আছে। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা এটা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ছোটো সাইজ দিতে পারবো, হ্যাঁ, এটা কোনো কালার হবে না, কিন্তু সাইজ হবে। এটা হলো প্লাজোটা, প্লাজোটা খুব লুজ হবে এবং অনেক বড় সেলার হবে, অনেক লুজ সেলার। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আর ওনাটা হবে শিপনের ভাবে প্রিন্ট করা আছে। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখন যে কালারটা দেখাচ্ছে একটা বোটল গ্রিন কালারের উপর, এটা হাতাটা এরকম কাজ করা হবে। এটা কিন্তু পুরো অল ওভার কাজ করা আছে, পুরো জমিটা এরকম কাজ করা হবে। এটা প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের ছবি পাঠিয়ে দেবেন আমাদের ইমো নম্বরে। আর যারা ফেসবুকে পেজটা দেখতেছেন, পেজটা অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এটা প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার সাথে শিপন অন্য হবে আর এটার সাথে প্লাজো সালোয়ার হবে এক কালারে, প্রায় চোদ্দোশো পঞ্চাশ। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি মেরুন কালার উপরে, এটা কলিজা মেরুন কালার। এই কালারটা খুব সুন্দর, অসম্ভব সুন্দর এবং সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা আছে, জরি সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের ছবি পাঠিয়ে দেবেন আমাদের ইমো নাম্বারে। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার সাথে প্লাজো সালোয়ার হবে, শিপন হবে, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। তারপরে আপনাদের সুবিধাতে এখন আমার দোকানের লোকেশন দিচ্ছি। এটা অনলাইন নাম্বার, এটা আমার ছোটো ভাইয়ের নাম্বার, ওর নাম হলো মোহাম্মদ রাসেল, আর নাম্বারটা হচ্ছে zero nine one two seven double zero double three six. আর আমাদের দোকানের নাম হচ্ছে মা বাবা দোয়া শিল্পী ফ্যাশন, এক বাই জুনিয়র ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজ, এই গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তারপরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।